সংগ্রামী উপস্থিতি, সবাইকে আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকটা বিষয়। আচ্ছা, একজন নারী যখন ধর্ষিত হয় তখন আমি আর 10টা নিপীড়িত মানুষের সমান করে একজন নারীকে কি দেখতে পারি? ওই নারীটাকে আমরা প্রত্যেকে যারা আজকে এই আন্দোলনে এই মিছিলে থেকেছি তারা পারি তাকে গ্রহণ করতে? আমাদের ৭১-এ যে 2 লক্ষ নারী যে ধর্ষণের শিকার হলো, সেই নারীদেরকে আমাদের দেশ খুব সহজভাবে গ্রহণ করেছে না তো? তাদেরকে আমরা বীরাঙ্গনা বলে আলাদা করে দিয়েছি। দেখানো হয়েছে সে একটা বিশেষ ধরনের নিপীড়নের শিকার, তাদেরকে তো আমরা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেইনি। তাহলে সেলিনা হোসেনের একটা বই ছিল যে একজন স্বামী স্ত্রী, তারা ৭১-এ স্বামী তার পা হারিয়েছে মুক্তিযুদ্ধে, আর স্ত্রী ধর্ষিত হয়েছে। তো স্বামী পায়ের উপর হাত দিয়ে হাত বুলাচ্ছে সেই হারানো পাটার উপর। তখন স্ত্রী তাকে জিজ্ঞেস করতেছে, কি কষ্ট পাচ্ছ? বলে হ্যাঁ, পাটা হারালাম যুদ্ধে। তখন বলছে, তুমি তোমার পায়ে আঘাত পেয়েছো, আমি আমার যৌনাঙ্গে আঘাত পেয়েছি, কিন্তু আমাকে তো তোমার মতো করে দেখা হয় না। এরকম একটা আলোচনা আসে। আচ্ছা, আমাদের এখানে 1998-এর যে ধর্ষণ বিরোধী আন্দোলন, সেখানে মধ্যে দিয়ে আমরা অনেকগুলো বিতর্কের সমাধান নিয়ে এসেছি। সেই বিতর্কগুলো যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই বিতর্কগুলো একটু নিয়ে আসি। 98 ধর্ষণ বিরোধী আন্দোলনের সময় বলা হয়েছিল, আমি অধ্যাপক জাফর ইকবাল স্যার একটা কলামে লিখেছিলেন যে এটাকে ধর্ষণ না বলে সম্ভ্রমহানি বললে ভালো দেখায়। তখন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা পাল্টা কলাম লিখেছিলেন যে আচ্ছা, একটা নারী ধর্ষণের শিকার হলে সে কি সম্মান হারায়? মানে যে লোকটা তার উপর অন্যায় করলো সে সম্মান হারালো না, আর যে নারীটা এই অন্যায় কোনো ধরনের সায় ছিল না, নির্যাতিত হলো, সে নাকি সম্মান হারালো। তো এইভাবে করে আমাদেরকে দেখা হয় যে নারী ধর্ষণের শিকার হলে সে সম্মান হারায়। আর একদিকে কিছু বিতর্ক আছে, যখন নারী নিপীড়নের শিকার হয় বলা হয় তার পোশাক কেমন ছিল, আচ্ছা সে কি রাতের বেলা বাইরে যেত, আচ্ছা তার চাহনি কেমন, আচ্ছা সে হাঁটে কেমন করে, আচ্ছা সে কি খুব ছেলেদের সাথে মিশে। এই যে বিতর্কগুলো আসে সেগুলোর উত্তর আমির মোহাম্মদ স্যার সেই সময় একটা কলামে লিখেছিলেন যে আচ্ছা এমন যদি হয় তাহলে দিনের বেলা কেন ধর্ষণ হয়? যদি নারী রাতের বেলা বাইরে বেরোনোই যদি কারণ হয়ে থাকে, দিনের বেলা কেন ধর্ষণ হয়? আচ্ছা নারী যদি ঘরের বাইরে থাকাই যদি কারণ হয়ে থাকে তাহলে ঘরের ভিতর কেন ধর্ষণ হয়? নারীর পোশাক এক্সপ্রেশন যদি কারণ হয়ে থাকে তাহলে শিশু বৃদ্ধ কেন ধর্ষণের শিকার হয়? আচ্ছা তারপরে যদি বলে যে তারপরে তো কিছু মেয়ে আছে খারাপ, তথাকথিত আপনাদের চোখে যারা খারাপ মেয়ে, আচ্ছা একটা মেয়ে যদি খারাপ হয় তার উপর কি ধর্ষণ করা জায়েজ বলতে চান আপনারা? একটা মেয়ে যদি খারাপ মেয়েদেরকে ধর্ষণ করা জায়েজ, এটা কি আপনারা বলতে চান? তাহলে কেন এই প্রশ্নগুলো তুলে ধর্ষণের পক্ষে আপনারা স্বীকৃতি দেন?
এই বিতর্কগুলো যদি আমরা আসলে সব জায়গায় ঘরে ঘরে পৌঁছে দিতে না পারি, আমরা হয়তো বিশ্ববিদ্যালয়ে কিছু মানুষ এই চিন্তাগুলোর সংস্পর্শে আসছি, কিন্তু দেশের প্রচুর মানুষ আসলে এই চিন্তা ধারণ করে, যার কারণে একটা মেয়ে নিপীড়িত হওয়ার পরও সে বলতে পারে না সম্মানের ভয়ে। একটা মেয়ে দুই ধরনের নিপীড়ন, শারীরিক নির্যাতন একদিকে, এই যে ধর্ষণের শিকার, এখানে তার ন্যূনতম আনন্দ নাই, একদিকে সে শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে, আর একদিকে সে মানসিক নির্যাতনের শিকার হচ্ছে। একটা পুরুষ রাতে যখন হেঁটে যায় তখন সে হয়তো এই ক্যাম্পাসে অনেকগুলো ভয়ের মধ্যে ভয় অতিক্রম করে হাঁটতে হতে পারে, যে তার শারীরিক নির্যাতনের ভয় নিয়ে সে হাঁটতে পারে, কিন্তু একটা নারী শুধু শারীরিক নির্যাতনের ভয় না, তাকে মানসিক নির্যাতনে, যেই নিপীড়নের শিকার হবে সে সমাজে মুখ দেখাতে পারবে না। তবে এই যে বিষয়টা আসলো, এটা তো সমাজ নির্মাণ করেছে একটা মেয়েকে এভাবে করে আলাদা করে দেখার। তো সেই জায়গাগুলো আমরা নিজেরাও ধারণ করব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর ইতিহাস, সেখানে আমরা খুব গুরুত্বপূর্ণ জোরদার ভূমিকা পালন করবো, সেই আহ্বান রাখিয়ে শেষ করছি।
ধন্যবাদ সুস্মিতা মরিয়ম আপু। এই মুহূর্তে।